ইদানিং জীবনটাকে বড্ড নাটকীয় লাগে। মনে হয় সকল নায়ক নায়িকাকে ছাড়িয়ে আমি অনেক উপরে উঠে গেছি। প্রতিনিয়ত নতুন নতুন চরিত্রে অভিনয় করতে করতে মনে হচ্ছে বেস্ট আইফা অ্যাওয়ার্ডটা আমারই পাওয়া উচিত। কত অভিনয় যে আমি পারি। খুব ভালো হাসতে পারি যখন আমার মন খারাপ থাকে, খুব ভালো গল্প বলতে পারি যখন আমার মধ্যে কোনো গল্পই থাকে না। আবার কাউকে ভালো না বেসেও তাকে ভালোবাসি বলতেও পারি। জানি তোমরা ভাববে এটা অন্যায়। হ্যাঁ, আমিও জানি আসলেই অন্যায়। ভালো না বেসেও ভালোবাসি বলাটা অনেক বড় অন্যায়। কিন্তু আমি তো মেয়ে, বলো? আমাদের মেয়েদের অনেক কিছুই করতে হয় আমাদের মনের বিরুদ্ধে গিয়ে।